হ্যালো, আসসালামু আলাইকুম, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ছোট্ট Vlog নিয়ে এসেছি, আশা করি এই ভ্লগটাও আপনাদের ভালো লাগবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, গত কয়েকটি Vlog আপনারা অনেক বেশি লাইক করেছেন আর সবার সুন্দর সুন্দর কমেন্টের জন্য। তো বাসায় আসার পর বাচ্চাকে বাসায় রেখে আম্মুর কাছে 1 ঘন্টার জন্য একটু তাড়াহুড়া করে বের হলাম, because বাচ্চার ডাইপার শেষ হয়ে গেছে আর বাচ্চার জন্য কিছু প্রোডাক্ট দরকার ছিল যেগুলো আমরা বাই করি নেই। হয় না, সময়ের সাথে সাথে আপনার এই জিনিসটা লাগবে ওরকম মনে পড়ে, তখনই কিনতে চলে আসি। আর এখানে তো মলগুলোতে সব কিছু পাওয়া যায়, আর না হলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, সাথে সাথে চলে আসবে। আর বাচ্চার জন্য এখানে ওর রাতের জন্য সুইটেবল একটা ড্রেস বাই করতে এসেছি, যেটা পছন্দ হয় অ্যাকচুয়ালি তাই বাই করব তাই। আর এখানে হচ্ছে দেখেন মেয়ে বেবিদের ড্রেসগুলো এত কালারফুল, এত সুন্দর লাগছিল, মানে আমার মলে আসলে একটু মেয়েদের সেকশনটাও ঘুরে যেতে হবে। 20 দিন হয়ে গেল, আমি এখনও আমার C-section থেকে রিকভারির পথে, এখনও ফুললি হিল হয়নি। ডক্টর বলেছে আপনার C-section হলে হিল হতে 6 মাস থেকে 1 বছর টাইম লাগবে, তো আমিও সেই টাইমটার জন্য ওয়েট করছি। আর এদিকে হচ্ছে বাচ্চার জন্য একটা বাথটাব দেখছিলাম, যেহেতু ওর এখন শাওয়ারের টাইম হয়েছে, ওকে এখন থেকে শাওয়ার করাতে পারবো। আপনারা নিশ্চয়ই আমার ভয়েস রেকর্ডিংয়ের পিছে বেবিরও আওয়াজ শুনতে পাচ্ছেন, কারণ আমার বাচ্চাকে নিয়ে আমি এই ভয়েস রেকর্ডিংগুলো দিচ্ছি। আমার আপুর ছোট্ট মেয়েটা, ও ফোন করলে ও আগে বলবে উমাইকে দেখাও, উমাইকে দেখবো। তো আমার বেবিকেও দেখায় আর সেও সুন্দর করে দেখে থাকে মাশাল্লাহ। এখন যেহেতু কিছুটা রিকভার হয়েছি আর বেবিও একটু মাশাল্লাহ বড় হয়েছে, 1 মাসের কাছাকাছি, তো একে একে সব গেস্টরা আসছে। সবাইকে অ্যাকচুয়ালি আগে থেকে নিষেধ করেছিলাম,
তোমার আম্মুর মতো হয়েছে।
সবাই এটা বলতেছে, আম্মু আর আমার মতো বলতেছে। সবাই এখন দেখতে আসছে, আর আন্টিও আসলো, আন্টি রান্না করে এনেছে। আরও কিছু গেস্ট এসেছে, আমার মামিরা আসলো, বাট ওই টাইমটা এত বেশি শরীর খারাপ ছিল আমি কোনো কিছু রেকর্ড করিনি, ওরাও রান্না করে এনেছিল। আর এই তো দেখুন এখানে আন্টি অনেক সুন্দর সুন্দর গিফট এনেছে, যেগুলো আমি আনপ্যাক করছিলাম আর দেখছিলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর মামিরা অনেক কিছু গিফট এনেছে, আমার মামি এসেছিল, আন্টি এসেছিল, ওগুলো আমার আর অ্যাকচুয়ালি ভিডিও করা হয়নি। আর এখানে আন্টি যা যা রান্না করে এনেছে তাও একটু এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা রান্নাই অনেক মজা হয়েছে, আর এত কষ্ট করে এত দূর থেকে রান্না করে আনা, সুন্দর করে প্যাকিং করে এনেছে, শুধু তো আমার জন্য আনেনি, পুরো পরিবারের জন্যই রান্না করে এনেছে। আর প্রত্যেকটা খাবার যেগুলো আমি খেতে পারবো, আমার জন্য হেলদি হবে, সেই খাবারগুলোও রান্না করে আনলো। প্রত্যেক দিন একটা টাইমে এরকম একটা আদরের সেশন চলে, সবাই কাজ থেকে আসার পরেই প্রথমেই বেবিকে কোলে নিবে, বেবিকে দেখবে। তো প্রত্যেক দিন রাতের বেলাটা থাকে বেবিকে আদর করার টাইম। আসলাম হচ্ছে বার্থ সার্টিফিকেট কালেক্ট করার জন্য। হসপিটাল থেকে আমার বাচ্চার সব ইনফরমেশন এই অফিসে দেওয়া হয়ে গেছে। ইউজুয়ালি বার্থ সার্টিফিকেট আপনি 15 দিন থেকে 20 দিনের মধ্যে কালেক্ট করতে পারবেন। আর প্যারেন্টসের মধ্যে যে কোনো একজন আসলে হয়, বাট আমি ভেবেছিলাম দুজনকে লাগবে, ওই কারণে দুজনেই চলে আসলাম।
আর এখানে হচ্ছে আপনি $25 পে করতে হবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেটা নিয়ে ওরা ভেতর থেকে আমাকে বার্থ সার্টিফিকেটটা প্রিন্ট আউট করে দিবে আর কি। আপনাদেরকে তো এই পেপারটা দেখানো হয়নি, এটা আমাকে হসপিটাল থেকে দিয়েছে। যখন আমার বেবি হয়েছে সেদিনই সাথে সাথে তার ফুটপ্রিন্টটা ওরা নিয়েছিল, সেটারই একটা কপি আমাকে দেওয়া হলো, যেটা আমি স্মৃতিস্বরূপ রেখে দিয়েছি। আর এদিকে যে ফর্মটা ফিল আপ করতে হবে বলেছি, আপনার বার্থ সার্টিফিকেটের জন্য এরকম একটা ইয়েলো ফর্ম আছে, যেটা আপনি অনলাইনেও করতে পারবেন অথবা এখানে এসে আপনি ফিল আপ করে দিতে পারবেন। আমার বেবির 1 মান্থ হয়েছে। এখানে হচ্ছে আমি ওর চুলগুলো কাটিনি। আমাদের দেশে হলে জন্মের এক সপ্তাহের মধ্যে বাচ্চাদের চুল কেটে দেয়। এখানে হচ্ছে কাটিনি, অ্যাকচুয়ালি বাচ্চাদের স্কিন তো অনেক বেশি সেন্সিটিভ থাকে, তো না কাটতে পারলেই বেটার। যত লেটে কাটবেন তত বাচ্চার জন্য ভালো। তো আমি ওর 1-2 মাস হলে তারপর চুলটা কাটবো। আর এদিকে হচ্ছে আন্টি দেখতে এসেছে, ফারহাদের আম্মু। ফারহাদকে আমার ভ্লগে অনেকবার দেখেছেন। আন্টি এত বেশি দেখতে পারে, ইভেন আমার প্রেগনেন্সির টাইমে আম্মুরা যখন দেশে ছিল তখন আন্টি আমার জন্য রান্না করেও পাঠিয়েছে। আর ওনার হাতের রান্না অনেক বেশি মজা। আন্টিকে অ্যাকচুয়ালি ভিডিও করিনি ওই টাইমটাতে, না আমার কারোকে ভিডিও করবো ওরকম কোনো এনার্জি ছিল না, তাই আন্টিকে ভিডিও করা হয়নি। আর আন্টিও ভিডিওতে অতটা আসতে পছন্দ করে না, তাই করিনি। আশা করি আপনাদের ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। পরবর্তী ভ্লগ আমি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব।